হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বশীকরণ জগতের অন্যতম শ্রেষ্ঠ একটা মন্ত্র, যেটা হচ্ছে গুড়পড়া বশীকরণ। তো গুড়পড়া বশীকরণের সম্পর্কে কারো কোনো আইডিয়া নাও থাকতে পারে যে এই বশীকরণের শক্তি কতটা, যেটা একবার খাওয়ালে বড় জোর 2 থেকে 3 ঘন্টার মধ্যে সে আপনার পিছু পিছু হাঁটবে এবং এটা সারা জীবন স্থায়িত্ব থাকে, ঠিক আছে? মন্ত্রটা অনেক সহজ, মন্ত্রটা একবার বলে দিচ্ছি। আখের গুড় গুড়ের ফেনা, এই গুড় পড়া অমুক খেলে পাগল না খেলে ছাগল, কার আগে কামরূপ কামাখ্যা মায়ের আগে, কার আগে হাড়ির চণ্ডীর আগে। মন্ত্র মুখস্থ না করলে কাজ হবে না। যে কোনো শুভ সময়, সেটা আপনার ইচ্ছা, যে কোনো সময় বসে আপনি যতবার ইচ্ছা ততবার পড়ে মন্ত্রটা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? তো আরেকটা কথা বলে রাখি, যদি ব্যক্তিগত কোনো কাজ থাকে তাহলে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। শুধুমাত্র ইমো, ফোন দিলে ফোন বন্ধ পাবেন, শুধুমাত্র ইমো যদি ভালো লাগে তাহলে ইমোতে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এখন আমি প্রয়োগ বিধিটা বলে দিব, সবাই আগে ভালো মতন বুঝবেন। তারপরে যদি আপনি যে কোনো মেয়ে ছেলে যে কেউ যে কাউকে করতে পারবেন, ছেলে ছেলেকে, ছেলে মেয়েকে, মেয়ে মেয়েকে, মেয়ে ছেলেকে, বাবা মাকে, যাকে ইচ্ছা তাকে বশীভূত করতে পারবেন এবং গোলামের ন্যায় বশীভূত হবে এই বশীকরণ। তার জন্য গুড় সংগ্রহ করতে হবে এবং সেই গুড় তাকে কোনো না কোনোভাবে খাওয়াতে হবে। এখন কীভাবে খাওয়াবেন সেটা আপনার ইচ্ছা, যে কোনোভাবে খাইয়ে দিলে কাজ হবে। এই মন্ত্র 7বার পড়ে 7টা ফু, অর্থাৎ একবার পড়ে একটা ফু দিবেন, 7বার পড়ে 7টা ফু দিবেন। মন্ত্রটা পড়ে অমুকের জায়গায় আপনি যাকে বশীভূত করবেন তার নামটা উচ্চারণ করবেন, নাম এবং পদবি, ঠিক আছে? করে তারপরে আপনি যদি ওই গুড় পড়া যদি আপনি যদি তাকে যদি খাইয়ে দিতে পারেন কোনোভাবে, তাহলে সে সারা জীবন আপনার বশীভূত থাকবে। তার জন্য আমি আগেই বলছি, অবশ্যই আমার অনুমতি নেবেন। এই ভিডিওতে যে 5টা কমেন্ট করবে আমি তাকে অনুমতি দিয়ে দিব স্বেচ্ছায় মন থেকে, ঠিক আছে? কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট না করে ইগনোর করে চলে যান এবং আপনারা পরবর্তীতে কাজ করেন, কাজে সাকসেস হন না, পরবর্তীতে উল্টাপাল্টা কমেন্ট করেন। যাই হোক, 5টা কমেন্ট করবেন অবশ্যই সবাই, আমি ভিডিওতে আপনাদেরকে অনুমতি দিয়ে দিব কমেন্ট করে রিপ্লাই দিয়ে। তো মন্ত্রটা আমি আবারও বলে দিচ্ছি। আখের গুড় গুড়ের ফেনা, এই গুড় পড়া অমুক খেলে পাগল না গেলে ছাগল, না খেলে ছাগল, কারাগে কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞা, কারাগে হাড়িজি চণ্ডীর আজ্ঞা। মন্ত্রটা এমনভাবে মুখস্থ করবেন যেন কোনো ভুল ত্রুটি না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যক্তিগত যে কোনো কাজে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।